Hi everyone, welcome to my channel. আমার নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 7টার মতন। আর দেখো বাবান কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ব্রাশ করছে। তো ব্রাশ তো করে যেমন তেমন, একেবারে অর্ধেক কোলগেট খেয়ে শেষ করে দেয়। তো যাই হোক, যেমনই করুক, করে ব্রাশ ট্রাশ করার পরে চলে আসলাম রান্নাঘরে। কারণ যেহেতু আমার বর অফিসে খেয়ে যায়, তো ওকে অল্প একটু ভাত তরকারি করে দিতে হয় 9টার মধ্যে। তারপরে আমি ধীরে সুস্থে আবার রান্না করি। তো আমি এখানে চা বসিয়ে দিয়েছিলাম আর চা আর বিস্কুট খাচ্ছিলাম। তো বাবানকে বলছিলাম একটা বিস্কুট খাও, তো কিছুতেই খাবে না। যাই হোক, ওর সকালে সকালে ওকেও ভাত খাইয়ে দিই কোনো সময়, বা যখন সুজি টুজি যখন যেটা হয় খাইয়ে দিই। তো আমি এখানে চা খাচ্ছিলাম। তো তারপরে আমি রান্না বসিয়ে দেবো। কিন্তু আজকে আমার তোমার দাদাভাইয়ের ছুটি ছিল, সেই জন্য আজকে রান্নাটা একটু দেরি করে বসাবো। তো সকালে আমি একটু টিফিন করব, যেমন রুটি করব হয়তো, আর তারপরে ধীরে সুস্থে ভাত করব। তো তারপরে কড়াইয়ে আমি দেখো করে নিচ্ছিলাম সুজি। তো আমার ছেলে আবার দুধ সুজি খায় না, ওকে আবার ঝাল দিয়ে লঙ্কা দিয়ে মানে ঝাল সুজি করে দিতে হয়। ছোটোবেলা থেকেও মিষ্টি খুব কম পছন্দ করে, একদম মিষ্টি খেতে চাইতো না। তো সুজিও দেখতাম যে দুধ দিয়ে করে দিতাম, কিন্তু খেত না। তো তারপরে একদিন লঙ্কা দিয়ে লবণ দিয়ে করে দিলাম, তো তারপর থেকে দেখি খায়। তো সেই জন্য ওকে ওটাই খাইয়ে দিই। আর ও এটা আবার খুব ভালোই বাসে, তো এটা ওকে খাইয়ে নিই, তাহলে সকালে খাওয়াটা ওর হয়ে যাবে।
বড় করে হা করো। ভালো হয়েছে সুজি? আই দেখো, খাও, কই গরম গরম।
তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে সকালের খাবার বানাতে। তো আজকে সকালে রুটি করব। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই জন্য রুটি করছি, না হলে অন্যান্য দিন সকালে ভাত হয়। তো রুটি যখন আমি প্রথম আমি বিয়ে হয়ে আসি, তখন কিন্তু আমি একদম রুটি বেলতে পারতাম না। তো প্রথম যেদিন রুটি বেলেছিলাম সবাই দেখে খুব হেসেছিল। তো এখন কিছু কিছু পুরনো কথা মনে পড়লে অনেক হাসি পায়। তো দেখো রুটিটা কিন্তু ফুলে উঠেছে একদম। তবে এখন রুটি বানাতে বানাতে কিন্তু অভ্যেস হয়ে গেছে, আর গোলও হয়।
তো আজকে আমাদের রান্না হচ্ছে মুসুরির ডাল, ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব, আর বেগুন ভাজা, পটল ভাজা। তো চলো রান্না টান্না করে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো তারপরে দেখো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন বিকেল হয়ে গেছে। তো এখন আমরা একটু বাইরে রাস্তায় বেরোবো। তো দুপুরবেলা সেরকম আর ভিডিও শ্যুট করা হয়নি।
এই যে ও তো ও জাম্বো উঠছ, জাম্বোকে নিয়ে ও শুয়েছিল।
ওঠো না, ঘুমায় গেছো? চোখ বন্ধ। আমার ঘুমায় গেছে নাকি? ঘুমায় গেছে, ঘুমায় গেছে। ওঠো, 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 ওঠো। কেন ওঠো, বিকাল হয়ে গেছে, বাইরে যাবে না ঘুরতে? কেন? হাই বলে, হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো বলো।
তো তারপরে আমরা মা ছেলে মিলে একটু বাইরে বসেছিলাম। তো বিকেলবেলা করে একটু না ঘুরলে ভালো লাগে না, তো সবাই বেরোয় পাড়ার সবাই, তো সবার সঙ্গে একটু গল্প টল্প করা হয়, মনটা বেশ ভালো লাগে। আর আমাদের বাড়ি তো বাজার থেকে অনেক দূরে, তো সেই জন্য গাড়ি ঘোড়াও কম, তো সেই জন্য বিকেলবেলা করে সব বাচ্চারাও খেলে, তো বাবানও ওদের সঙ্গে খেলে, একটু দৌড়ায়। আর এটা হলো আমাদের বাড়ির সামনেই পুকুরটা, এটা কিন্তু আমার খুব প্রিয় জায়গা। আমার যখনই মন খারাপ হয় বা বিকেলবেলা করে কোনো কাজ থাকে না, আমি পুকুরের পাড়ে এসে বসে থাকি। জানি না কেন, জানি না, কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তো তোমার চ্যানেলটাকে একটা করে দিও সাবস্ক্রাইব। তো আজকের মতন টাটা, বাই বাই।